আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। দেখেন গাইস, আমাদের ফ্যাক্টরির ভিতরে কিভাবে এয়ার কন্ডিশন তৈরি করা হয়। এয়ারকন্ডিশন তৈরি করতে হলে স্টেনলেস স্টিল সিট দিয়ে তৈরি করা হয়। এগুলো পার্ট বাই পার্ট, সব পার্ট একত্র করে তারপরে একটা এয়ার কন্ডিশন তৈরি করা হয়। এগুলোর উপরে ইনসুলেশন লাগানো হয়েছে, তারপরে এগুলো ফুল ওয়ার্লিং করা হবে। ওয়ার্লিং করার পরে পার্ট বাই পার্ট তৈরি করে একটা এয়ার কন্ডিশন তৈরি করা হয়, যে এয়ার কন্ডিশন আপনার গরম হাওয়া দিবে, ঠান্ডা হাওয়া দিবে।